নমস্কার, আমি ইন্দ্রাণী, চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। কুট্টুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এটি হলো চিকেন কাবাব। তার জন্য আমার লাগছে 500 গ্রাম চিকেন বোনলেস, সেটিকে আমি মিক্সিতে একদম মিহি পেস্ট করেছি এবং তার সঙ্গে লাগছে মিহি করে কাটা পেঁয়াজ কুচি, একটু বেসন, একটু ধনেপাতা কুচি, হাফ পাতিলেবু, একটি ডিম আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার এর সঙ্গে খাওয়ার জন্য একটি চাটনির প্রয়োজন আছে, যেটিকে আমরা গ্রিন চাটনি নামে বলি বা চিনি। তাতে নিয়েছি ধনেপাতা, একটু লেবুর রস, দুটো কাঁচা লঙ্কা, একটু পরিমাণ মতো মিষ্টি এবং পরিমাণ মতো টক দই আর বিট লবণ। এখানে বলে রাখি, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং একটি লাইক দেবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার দই বা লবণ দেওয়া হয়ে গেছে। এবার এটি একটি স্মুথ পেস্টও বানিয়ে নিলাম। আমার গ্রিন চাটনি কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি চিকেনের কিমাটাকে ম্যারিনেট করব, কাবাবের জন্য তৈরি করব। তাতে আমি দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। এই কাবাবটা যখন আপনারা বাড়িতে খাবেন, আপনাদের একবারও মনে হবে না যে এটি আপনারা বাড়িতে বানিয়েছেন, একদম রেস্টুরেন্ট স্বাদ হয় এটা। দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটি যখন বাটবেন চেষ্টা করবেন একটু কম জল দিতে, কারণ এটা জল দিলে কিন্তু বাইন্ডিং হবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মিহি করে কাটা ধনে পাতা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর তারও কম লঙ্কার গুঁড়ো। আর ওই যে বেসনটা আমি রেখেছিলাম না, বেসনটাও কিন্তু আমি দেবো এর পরে। ও আর দিয়ে দিলাম ডিমের সাদা অংশ। কুসুমটা দিলাম না, কেন কুসুমটা যদি দেওয়া হতো তাহলে একটু ফেনা কেটে যেত। দেখুন বেসনটা আমি একটু শুকনো কড়াইতে একটু নেড়ে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা যাওয়া অবধি। একদম লো আছে। আমার বেসনটা কিন্তু দিয়ে দিলাম আমি চিকেনের মধ্যে। এবার চিকেনটাকে ভালো করে মাখতে হবে। এইটা হাত দিয়ে করাটাই ভালো, কিন্তু চামচ দিয়ে অতটা ভালো হবে না, তাই আমি হাতটা দিয়েই করলাম। দেখুন আমার চিকেনটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে, মাখানো হয়ে গেছে সমস্ত দিয়ে। এইবার হাতের সাহায্যে ঠিক এইভাবে একটি বল করে তার কাবাবের আকার দিয়ে এটি আমি দিয়ে দেবো আমার ননস্টিক তাওয়াতে। আমি হাতে কিন্তু ঘি বা তেল এখানে কিছুই মাখিনি, কিন্তু তাও দেখুন কত সুন্দর কাবাবগুলি হয়েছে, বাইন্ডিংটা।
বাইন্ডিং যদি ঠিক না হয় না, এটা ফেটে যেত, কিন্তু আমারগুলো ফাটেনি। যাই হোক, বাইন্ডিং তার মানে ঠিকই দিয়েছি। দিয়ে দিলাম ফ্রাইং প্যানের ওপর। একটু সময় নিয়ে ভাজতে হবে এটিকে। যখনই দেখবেন ওপর দিয়ে একটু ব্রাউনিশ হয়ে আসবে, তখনই বুঝবেন আপনার ভেতর দিয়ে যে চিকেনটা সেটাও আমার কুকড হয়ে গেছে। এক একটা পিঠ আমি 5 মিনিট করে ভেজেছি। লো আছে, একদম লো আছে। তাহলে আজ এইটুকুই, আবার আসবো একটি অন্য রেসিপি নিয়ে। টাটা!